সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের আপনার আহ, আলু রয়েছে। দর্শক, এই আলুর বাজার দরদাম কত রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে। তারপরে চায়না রসুন দেখতে পাচ্ছেন এখানে দর্শক, চায়না রসুন কিন্তু আমদানি মোটামুটি ভালো রয়েছে এবং আহা, মানে হালি পেঁয়াজের কিন্তু আজকে আমদানি কম। দর্শক, আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, দেশি রসুনের বাজার কেমন রয়েছে আপনাদের আমরা জানাবো দর্শক। এবং ভারতীয় আহ, পেঁয়াজ কিন্তু আসলে মানে এখন কিন্তু বর্তমানে আসার সম্ভাবনা নেই এবং ভারতীয় পেঁয়াজ কিন্তু আসতে আসতে এখন মনে করেন অনেকটা দেরি এবং আহ, দেশি পেঁয়াজ যখন আর কি একশো আহ আপনার নব্বই এরকমের হবে তো সে- মানে তখন কিন্তু আর কি আহ, পেঁয়াজের দাম আহ, মানে আর কি আপনার ইন্ডিয়ান পেঁয়াজ আসতে পারে, তখন একদম বেশি দাম হয়ে যাবে। তো এখন বর্তমানে কিন্তু পেঁয়াজের দাম রয়েছে বাষট্টি টাকা থেকে শুরু করে দর্শক আপনার যেটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, এই পেঁয়াজটা কিন্তু আজকে পঁয়ষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক। বাষট্টি টাকা থেকে পঁয়ষট্টি টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক, এবং আমদানি একটু কম দর্শক এখন বর্তমানে। এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে দেশি রসুনের বাজার কেমন রয়েছে। দেশি রসুন দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের দেশি রসুন। তো এই দেশি রসুনের বাজার কিন্তু আজকে রয়েছে ষাট টাকা থেকে শুরু করে আহ পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর আবে কিন্তু আজকে দর্শক দেশি রসুনের বাজার রয়েছে। তো দেশি রসুন কিন্তু আমদানি রয়েছে মোটামুটি ভালোই, কিন্তু বেচা বিক্রি অনেকটা কম। এবং চায়না রসুন যেখানে দেখতে পাচ্ছেন এই চায়না রসুনের বাজার মূল্য রয়েছে আজকে দর্শক আপনার একশো পনেরো বিশ টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক। তো আপনারা দেখছেন। এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর বাজার কেমন রয়েছে। আলুর বাজারও কিন্তু ধস। এই যে আপনার আলু দেখতে পাচ্ছেন দর্শক, আলুর বাজার কিন্তু আজকে চোদ্দ টাকা থেকে শুরু করে পনেরো ষোলো টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে দর্শক। আলুর কিন্তু আমদানি মোটামুটি রয়েছে, কিন্তু আপনার বেচা কিনা দর্শক অনেকটা কম। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি আজকের এই ভিডিওতে দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।